নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা গিয়েছিলাম গাজলডোবা, আমরা এবার বাড়ির দিকে ফিরছি। সূর্য তখন অস্ত যেতে বসেছে। এই যে সূর্য, কি ভালো লাগছিল, রাস্তাটা খুব সুন্দর। আমি এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে নিলাম। আমরা গেট বাজারে নেমেছি। এখানে বসেছে সাপ্তাহিক হাট। সাপ্তাহিক হাট বলতে একটি নির্দিষ্ট স্থানকে বোঝায়, যেখানে সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষজন কেনাবেচা করার জন্য একত্রিত হন। অন্য দিনগুলিতে এই স্থানটি সাধারণত ফাঁকাই থাকে। গ্রামীণ হাটবাজার বাংলার একটি প্রাচীন ঐতিহ্য ও কৃষ্টি কালচারের অংশ। শত শত বছর ধরে এটি গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র হিসাবে কাজ করে আসছে। গ্রামের সাপ্তাহিক হাটে শহরের তুলনায় জিওল মাছ যেমন শিং, মাগুর, কই ইত্যাদি কম দামে পাওয়া যায়। মাছ চাষি বা জেলেরা জিওল মাছ ধরে সরাসরি সাপ্তাহিক হাটে নিয়ে আসেন।
হাটের নাম কি? এই হাটটার নাম কি? গেট বাজার, শিলিগুড়ি।
এখানে মাছ চাষিরা ক্রেতাদের কাছে সরাসরি মাছ বিক্রি করেন।
বারবার তো আসা যাবে না।
এখানে মাঝখানে কোনো ফড়িয়া বা মধ্যস্বত্বভোগী থাকে না। মাছ প্রথমে গ্রামের বাজার বা হাটে ফড়িয়া কেনে, তারপর তা পাইকারি বাজারে আসে। সেখান থেকে খুচরা বিক্রেতারা কিনে দোকানে আনেন। এই প্রতিটি ধাপে মাছের পরিবহন খরচ ও মুনাফা যুক্ত হয়, ফলে দাম বেড়ে যায়। গ্রামের সাপ্তাহিক হাটে সবজি তুলনামূলকভাবে অনেক কম দামে পাওয়া যায়। কিছু ক্ষেত্রে শহরের তুলনায় সেই দাম দুই থেকে তিন গুণ কম হতে পারে। গ্রামের হাটে কৃষকরা নিজেদের ক্ষেতের টাটকা সবজি সরাসরি ভোক্তার কাছে বিক্রি করেন। এই হাত বদলের চেনটি খুব ছোট। সবজি পাঁচ ছবার হাত বদল হয় না। ফলস্বরূপ ফড়িয়া, আড়তদার বা পাইকারদের কমিশন, মুনাফা সবজির দামে যুক্ত হয় না। মেইন রাস্তার পাশে হওয়ায় শহরের অনেকেই এই হাটের থেকে যাওয়া আসার পথে বাজার করে নিয়ে যান।
রবিবারের গেট বাজার হাট। দেখুন কি সুন্দর ধান হয়েছে, কত ধান, কি ভালো লাগছে দেখতে। কনক চাপা ধান, আহা চম্পা বরণ ধান, তোমার তরে এক তারাতে বেঁধে নিলেম গান। গজলডোবা দশ কিলোমিটার, মালবাজার সাঁইত্রিশ কিলোমিটার, বেলাকোবা এগারো কিলোমিটার, আর জলপাইগুড়ি চৌত্রিশ কিলোমিটার। এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে বন্ধুচল,
আজ এ পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন বন্ধুরা।
ইন্ডিয়ান চাইনিজ রুফটপ restaurant.